আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আপনাদের সবাইকে আমি welcome জানাচ্ছি আমার চ্যানেলে আসার জন্য। আজকে আমি রান্না করব হচ্ছে গরুর পায়া। এটা রান্না করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে একটা গরুর পা আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটা পাতিলের মধ্যে পাটাকে দিয়ে দিচ্ছি। এটা রান্না করার জন্য এরকম পাতিল নেওয়াটাই অনেক ভালো, কারণ হচ্ছে যে এটাতে অনেক পানি দিতে হয় এবং অনেক সময় ধরে জাল করতে হয়। এটা দিয়ে দেওয়ার পর একে একে বাকি মানে যে মশলাগুলো আমি ব্যবহার করছি এগুলো সব দিয়ে দিব। প্রথমে দুটা তেজপাতা ছিঁড়ে দিলাম। তারপর হচ্ছে এখানে গরম মশলা, গরম মশলা বাটা বলতে এখানে আছে এলাচ, দুটা এলাচ, দারচিনি আর হচ্ছে কালো বড় এলাচটা একটা, এই তিনটে একসঙ্গে আমি বেটে নিয়েছি। তারপর হচ্ছে পেঁয়াজ বাটা বড় চামচের এক চামচ, তারপর হচ্ছে রসুন বাটা এক চামচ, আদা বাটা এক চামচ, আর এটা হচ্ছে জিরা বাটা, সয়াবিন তেল সামান্য পরিমাণ, তারপর প্রয়োজন মতো লবণ, মরিচের গুঁড়া এক চামচ, হলুদ গুঁড়া এক চামচ। মরিচের গুঁড়া এক চামচের বেশি না দেওয়া ভালো, কারণ এটা কখনো ঝাল হয় না। এটা দেওয়ার পরে যে সামান্য পরিমাণ পানি থাকে পাটার মধ্যে, এটা আমি ভালোভাবে নেড়ে 2-3 মিনিটের মধ্যে এই জন্য মানে ঢেকে দিব। মানে কষানোর কিছু নেই, জাস্ট ভালোভাবে নেড়ে জাস্ট 1-2 মিনিট একটু একটু বয়েলে রাখবো। এখন কিন্তু মিডিয়াম জাল আছে, অত বেশি জোরেও না আবার আস্তেও না, কারণ এটাতে কোনো পানি নাই, সামান্য পরিমাণ পানি আছে। এর জন্য আমি জাস্ট 1-2 মিনিট একটু নেড়ে ঢাকনাটা দিয়ে রাখবো। 1-2 মিনিট পর এটা খুলে আবার একটু নেড়ে পানি দিয়ে দিব। পানির পরিমাণটা এমন হতে হবে, এখানে প্রায় আমি 1 কেজি পানি দিছি, যে পায়াটা যেন সম্পূর্ণ পানিতে ডুবে থাকে। এই পরিমাণ পানি আপনি ইউজ করবেন যেন সম্পূর্ণ পায়া মানে পায়াটা একদম দেখতে পাচ্ছেন যে সবগুলো পায়া একদম পানিতে ডুবে গেছে। এখন এটা হাই ফ্লেমে, একদম হাই না, মিডিয়ামের থেকে একটু বেশি ফ্লেমে আমি প্রায় 1 ঘন্টার মতো এটা জাল করব। যখন 30 মিনিট বা আধা ঘন্টা পর আমি এটা দিয়ে দিলাম হচ্ছে মেথি বাটা। মেথি বাটা দেওয়াটার কারণটা হচ্ছে যে এটা জাল করার পর পানিটা কিন্তু একদম হালকা হয়ে যায়। পানিটা কি একটু ঘনত্ব থিকনেস আনার জন্য আর কি আমি মেথি বাটাটা দিয়ে দিছি। এটা তখন ঝোলটা একটু গাঢ় হয়, খেতেও স্বাদ হয়, দেখতেও সুন্দর হয়। এজন্য মেথি বাটাটা একটু ভালোভাবে মানে নেড়ে গুলে দিতে হবে যেন আস্তে আস্তে না থাকে। আর মেথিটা একটু 15-20 মিনিট পানিতে ভিজে পাটাতে বেটে নিয়েছিলাম, অথবা আপনারা ব্লেন্ড করেও নিতে পারেন। দিয়ে আরও কিছুক্ষণ আমি জাল করব 15-20 মিনিটের মতো। এটা আমার অলরেডি হয়ে গেছে। এখন এটাকে আমি বাগার দিব। বাগার দেওয়ার জন্য আলাদা একটা লোহার কড়াইতে হচ্ছে ছোট একটা পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে আদা কুচি দিয়ে ব্রাউন কালার করে একটু ভেজে নিব। নেওয়ার পরে জাস্ট এটা যখন এটা ব্রাউন কালার হয়ে যাবে, লক্ষ্য রাখতে হবে যেন পুড়ে না যায়। এখানে কিন্তু আদা কুচিটা দিতে হবে। আদা কুচিটা দেওয়ার জন্য সুন্দর একটা ফ্লেভার আসে। এটা ভাজা হয়ে গেলে, ব্রাউন কালার হয়ে গেলে তখন আমি এটা জাস্ট আমার হয়ে যাওয়া তরকারিটার উপরে দিয়ে দিতে হবে। এটা পুষ্টিকর এবং এভাবে রান্না করলে সুস্বাদুও অনেক বেশি। আশা করবো যে এটা আপনাদের ভালো লাগছে। সবাই এভাবে রান্না করবেন আর খেয়ে দেখবেন, আসলে অসাধারণ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।